খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কেপটাউন টেস্টে ঐতিহাসিক জয়ের পরেই ভারতের পুরো ফোকাস এখন টি-20 ক্রিকেটে। আর এই মুহূর্তে টি-20-তে ভারতের সবথেকে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ভবিষ্যৎ। রোহিত এবং কোহলি এক বছরের বেশি সময় ধরে টি-20 খেলেননি। সংক্ষিপ্ততম ফরম্যাটে তাদের শেষ উপস্থিতি ছিল 2022 সালে ইংল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের সেমিফাইনাল। তবে সূত্রের খবর অনুযায়ী ভারতীয় ব্যাটিংয়ের দুই স্তম্ভ নির্বাচকদের জানিয়ে দিয়েছে তারা টি-20 বিশ্বকাপ খেলতে আগ্রহী। একাধিক রিপোর্ট অনুসারে এই বছরের জুনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে চলা টি-20 বিশ্বকাপের জন্য রোহিত এবং কোহলি উপলব্ধ রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচকরা কি তাদের বাছাই করতে প্রস্তুত? আগেই জানানো হয়েছিল যে রোহিতের অবস্থান নিয়ে প্রশ্ন ওঠেনি। গত বছর ওডিআই বিশ্বকাপে তিনি যে ধরনের দৃষ্টিভঙ্গি দেখিয়েছিলেন, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে দলের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি প্রথম পছন্দ হতে চলেছেন। রোহিতের অনুপস্থিতিতে গত বছর টি-20-তে ভারতকে নেতৃত্ব দেওয়া হার্দিক পান্ডিয়া চোটের উদ্বেগও তার দলে থাকার বিষয়টিকে আরও মজবুত করেছে। কিন্তু কোহলিকে নিয়ে একথা বলা যাবে না। যদিও তিনি সংক্ষিপ্ততম ফরম্যাটে দুর্দান্ত স্কোরার, তবে তার স্ট্রাইক রেট একটি সমস্যা হয়ে উঠতে পারে। সাম্প্রতিক পিটিআই রিপোর্ট অনুসারে অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচক কমিটি রোহিত এবং কোহলিকে স্কোয়াডে একসঙ্গে রাখতে আগ্রহী নয়। নির্বাচকদের চেয়ারম্যান অজিত আগারকার দ্বিতীয় টেস্টের জন্য দক্ষিণ আফ্রিকায় দুই অভিজ্ঞ খেলোয়াড়ের সঙ্গে কথা বলার জন্য উড়ে গিয়েছিলেন এবং তাদের জানিয়ে দিয়েছিলেন তারা খেলতে আগ্রহী। তবে অনেক বাহ্যিক কারণ রয়েছে এবং শেষ পর্যন্ত বিসিসিআই এর সর্বশক্তিমান সচিব জয় শাহকে সিদ্ধান্ত নিতে হতে পারে। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচের আগে আর মাত্র 4 দিন বাকি আছে এবং 11ই জানুয়ারি থেকে শুরু হতে চলা তিন ম্যাচের সিরিজের জন্য বিসিসিআই এখনও স্কোয়াড ঘোষণা করতে পারেনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।